চল 21, আজই খুশির দিন, আজই 23 জয়েন করবে আমাকে সঙ্গে।
কেনি রে? চো।
চ চ, 23 24 কি করে দেখি আইসি। কি রে তুই তো কি করুটু? 23 তুই ঘর যাবুনি নি তো?
হ্যাঁ যাবা, টাইম এখন আমার শেষ হয়নি। মানে বুড়ি টুড়ি আছে নাকি দে বুস।
দাঁড়া দেখি। নাই রে, বিড়ি তো নাই। দূর, বুসি বুসি কি কোনো লাভ নাই। চ এরপর 24 বুঝি নিবে। চ উঠ, উঠ।
তুই আমাকে মারলু তো।
তোর এখন টাইম শেষ হয়েছে, তুই পাইয়া এখন আমাকে এখন রাজত্ব করতে দে।
Tata, bye bye.
যা,
আপনাদের নতুন বছরে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন।
আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ঘন্টাটা বাজিয়ে দিব।
সবাইকে।
সবাইকে happy new year.